This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সব জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে হুগলি চুঁচুড়া পৌরসভার নতুন পৌরপ্রধান হিসেবে নির্বাচিত হলেন 30 নম্বর ওয়ার্ডের 3 দশকের জনপ্রতিনিধি সৌমিত্র ঘোষ। টানা 30 বছর ধরে তিনি প্রথমে কংগ্রেস এবং পরে তৃণমূল কংগ্রেসের হয়ে এই ওয়ার্ডে জয়ী হয়ে আসছেন। অতীতেও বাম আমলে তিনি কংগ্রেসের প্রার্থী হিসেবে এবং পরবর্তীতে তৃণমূলের প্রতীক নিয়ে ধারাবাহিকভাবে বিজয়ী হয়েছেন। 1995 সালে প্রথমবার কংগ্রেসের প্রার্থী হয়ে রাজনৈতিক অঙ্গনে প্রবেশ করেন সৌমিত্রবাবু। সেই নির্বাচনে তৎকালীন সিপিআইএম নেতা, শিক্ষক এবং পৌরপ্রধান সুশান্ত ঘোষকে পরাজিত করে চুঁচুড়ার রাজনীতিতে এক যুগান্তকারী নজির গড়েছিলেন তিনি। বাম আমলে শাসক দলের পৌরপ্রধানকে পরাজিত করার সেই ঐতিহাসিক ঘটনা এখনও স্মরণীয়। আজ পৌরসভার সভাকক্ষে হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি অরিন্দম কৈন, জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার সহ প্রশাসনিক আধিকারিক ও জনপ্রতিনিধিদের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে তার নাম ঘোষণা করা হয় নবনির্বাচিত পৌরপ্রধান হিসাবে। সকালে শপথ গ্রহণের আগে 173তম সারদা মায়ের জন্মতিথিতে পূজা দিয়ে দিনটি শুরু করেন সৌমিত্রবাবু। প্রাক্তন পৌরপ্রধান অমিত রায়ের সময়কালে অস্থায়ী কর্মীদের বেতন প্রদান, অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশন সহ নানা প্রশাসনিক জটিলতা দেখা দিয়েছিল। পাশাপাশি বিগত লোকসভা নির্বাচনে পৌরসভা এলাকায় শাসক দলের বড়সড় পিছিয়ে পড়া, এসব কারণেই দলীয় নির্দেশে তাকে ইস্তফা দিতে হয়। আগামী বিধানসভা নির্বাচনের প্রাক্কালে সে সমস্ত অস্থিরতা কাটিয়ে পৌরসভাকে স্থিতিশীল প্রশাসনের পথে ফেরাতে সৌমিত্র ঘোষের নেতৃত্বে ওপর আস্থা রেখেছে দল। নতুন দায়িত্বে তিনি কোন পথে পৌরবাসীর আশা পূরণ করবেন, এখন সেদিকেই তাকিয়ে চুঁচুড়াবাসী। আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
সারদা মার আজকে জন্মতিথি। এই শুভ দিনে আমরা কাজ শুরু করছি, দায়িত্ব পেয়েছি আপনাদের সকলের সহযোগিতায়। আশা করি আপনাদের মান সম্মান সব বজায় রাখতে পারবো। চুঁচুড়া পৌরবাসীর জন্য একটা ভালো আমরা পৌর বোর্ড যে তার যে কাজ সেটা আমরা দিতে সক্ষম থাকব। পাশাপাশি আজকে আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি আমাদের প্রণব মুখার্জিরও জন্মদিন।
এই শুভ দিন আমাদের কাজ শুরু হচ্ছে, আশা করি চুঁচুড়াবাসী সকল ব্যাপারটাই শুভ রাখতে পারবো।
কি কাজ মানে করবেন প্রথমে, কি কাজ
আমাদের পৌরসভার কাজ পরিষেবা দেওয়া, পরিষেবাটাকে যাতে আরো উন্নত মানের দিতে পারি। আমাদের যে কাউন্সিলর টিম, আমরা টিম সকলে মিলে আমরা সেই কাজটা সমাধান করতে পারবো।
পৌর পরিষেবা তো ব্যাহত হয়ে গেছিল অভিভাবক ছাড়া, বিভিন্ন জায়গায় দেখা গেছে, সেই জায়গাটা কিভাবে রিকভারি করবেন?
দেখুন, এটা তো একটা সরকারি প্রক্রিয়া, কিছুদিন যে কাজে ব্যাহত হয়েছে সেটা আমরা রিকভার করতে পারবো সকলে মিলে।
বিধায়ক মঞ্চ থেকে বললেন পরিষ্কার, এবার থেকে পুরপ্রধানের ঘর সবসময় খোলা থাকবে, আগে হয়তো খোলা থাকতো না, কি বলবেন?
আমি এইটুকু শুধু বলতে পারি, আমি দীর্ঘদিন কাউন্সিলর আছি, 30 বছর কাউন্সিলর আছি। আমাকে দল থেকে যখন দায়িত্ব দিয়েছে আমাকে পিডাব্লিউডি দপ্তরে, তখনও আমার দরজা খোলা থাকতো, সেই পরম্পরা বজায় থাকবে। আজকে আমি পৌরপ্রধান হয়েছি সকলের আশীর্বাদে ভালোবাসায়, এই দরজা খোলাই থাকবে সবার জন্য।
দীর্ঘদিন ধরে আপনি সদস্য আছেন, হ্যাঁ, অনেকদিন অনেক অনেক সময় অনেক দায়িত্ব সামলেছেন, কোন কাজটা এখনো বাকি আছে এবং সেটা পৌরপ্রধান হিসেবে আপনি প্রথম করতে চান?
আপনার
না, পৌরসভার কাজের মধ্যে অনেক কিছুই পড়ে, পরিষেবার মধ্যে কোনোটাই আগে বা কোনোটাই পরে নয়, সবটাই সামলানো আমাদের কাজ। আমরা সুস্থ একটা পরিষেবা দেবো, এটা আমাদের অঙ্গীকার।
আপনি প্রতিটা ওয়ার্ডে নজর দেওয়ার জন্য বলবেন, যারা কাউন্সিলর থেকে বাকি যারা কর্মীরা রয়েছে, যারা জনসাধারণ রয়েছে, মানুষগুলো রয়েছে, তারা ব্যাহত রয়েছে, এগুলো কি উপর নজর দেবেন আপনি?
বেশ কয়েকজন
না, পৌর কর্মচারীরা আমাদের থেকে আলাদা নয়, তারা আমাদের পরিবারেরই সদস্য। আমরা হয়তো মানুষের আশীর্বাদে পৌরসভা চালানোর দায়িত্ব পেয়েছি, আর সারাক্ষণ আমাদের সহযোগিতা করে পৌর কর্মচারীরাই। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, যেটুকুন ত্রুটি বিচ্যুতি আছে সেটা নিশ্চয়ই আমরা সমাধান করব।
যে যার ব্যক্তিগত কাজের কথা বলছে, যারা বেশিরভাগই বিধায়কের বিরুদ্ধে গোষ্ঠী বলে পরিচিত শহরের সমীকরণ বলে,
না না, আমরা এটা ভুল কথা, আমরা সবাই তৃণমূল গোষ্ঠীর, এখানে কোনো ভুল নেই।
তারা যে চলে গেলেন মন খারাপ হলো না এতদিন ছিল না?
না না, কেউ যায়নি, সবাই আছে, সবাই ছিল, সারাক্ষণ সহযোগিতা করেছে, আগামী দিনও সহযোগিতা করবে, এটাই ঠিক।
আর শহর সভাপতি শ্যামাপ্রসাদ মুখার্জি তিনিও ছিলেন না, চলে গেলেন।
না, তিনি,
ইন্দ্রজিৎ দত্ত চলে গেলেন, জয়দেব অধিকারী চলে গেলেন।
আমি বরঞ্চ বলবো শ্যামাপ্রসাদ মুখার্জি তার শারীরিক অসুস্থতা নিয়েও অনেক সময় দিয়েছে, আমি কৃতজ্ঞ তার জন্য। হ্যাঁ,
সকলকে নিয়ে চলতে পারবেন?
অবশ্যই সকলকে নিয়েই চলতে পারবো।
প্রাক্তন চেয়ারম্যানকে কি বলবেন?
দাদা, এই পৌরসভার সব থেকে বড় সমস্যা অস্থায়ী কর্মচারীদের মাইনা, সেই বিষয়টিকে আপনি কিভাবে হ্যান্ডেল করবেন?
এই আজকে তো প্রথম আমি বসছি, আমার যে সহকর্মীরা আছে, দায়িত্বপ্রাপ্ত এই যে ভাইস চেয়ারম্যান, তিনি তো গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলান, আর আমাদের মধ্যে যারা প্রবীণ আছে, নতুন যেসব কাউন্সিলর আছে, নিশ্চয়ই আমরা খুব শীঘ্রই এটাকে নিয়ে বসে পরিকল্পনা করব এবং সেগুলো অধ্যাত।
প্রাক্তন পৌরপ্রধানের উদ্দেশ্যে কি বলবেন?
প্রাক্তন পৌরপ্রধান অমিত রায় আমার সিনিয়র লিডার, আমি হয়তো কাউন্সিলরে পূর্ণ হতে পারি, তিনি আমার দলীয় সিনিয়র লিডার, সুবক্তা, তাদের যে কাজ পরম্পরা, তার কাজ, তার আগে প্রাক্তন পৌরপ্রধান গৌরীকান্ত মুখার্জির কাজ, সেই পরম্পরা বজায় থাকবে এবং আরও দ্রুততার সঙ্গে কাজ হবে তাদের সহযোগিতায়, তাদের পরামর্শে, এটুকু বলতে পারি।
প্রাক্তন চেয়ারম্যানের সঙ্গে কথা হয়েছে আপনার?
হ্যাঁ
প্রাক্তন চেয়ারম্যানের সঙ্গে কথা হয়েছে আপনার?
হ্যাঁ, নিশ্চয়ই হয়েছে। একসঙ্গে এক মালায় ছবি তুললাম।
দাদা
কি বললেন উনি? কি বললেন উনি?
হ্যাঁ, উনি পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন, স্বাভাবিক যেটা।
কি বললেন?
দাদা এই মুহূর্তে তাহলে
ওনার সঙ্গে আলোচনা করে কি আগামী দিনে কাজ করবেন?
অবশ্যই তিনি আমার সিনিয়র লিডার, তার সুপরামর্শই ভোট চালাতে কাজে লাগবে বই।
এই মুহূর্তে পুর পরিষদ সদস্য যে আপনি ছিলেন, পূর্ত দপ্তর, তার দায়িত্বে কে থাকছেন তাহলে?
সেটা এই মুহূর্তে আজকে ঠিক হয়নি, আশা করি কিছুদিনের মধ্যে সেটা সমাধান হবে।
দাদা, বিরোধীরা বলছে বিধায়ক ঘনিষ্ঠ বলেই চেয়ার পেয়েছেন আপনি।
আমি তৃণমূল ঘনিষ্ঠ বলে চেয়ারটা পেয়েছি।
আপনার পৌর সদস্যদের মধ্যে মত পার্থক্য আছে, এমনকি তাদেরকে অনেক সময় দেখা যায় না এক মঞ্চে, সেই জায়গায় দাঁড়িয়ে তাদেরকে এক ছত্রের তলা আনতে পারবেন?
না, আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। এই বিভেদের গল্প বাইরে থেকে কেউ কেউ সৃষ্টি করার চেষ্টা করে, আমরা অচিরেই সেটা প্রমাণ করে দিতে পারবো।
অস্থায়ী কর্মচারীরা বলছে ভুতুড়ে কর্মচারী নিয়ে আগামী দিনে অতীত আন্দোলন করেছিল, পৌরপ্রধানকে কোনো সমাধান করেনি, বর্তমান পৌরপ্রধান কি করে দেখবো, তারপরে আমরাও আন্দোলনের যেটা হওয়ার আগামী দিনের রূপরেখা তৈরি করব।
তারা তো আমাদেরই পরিবারের সদস্য, তারা আমাদের পাশে থাকবে, আমরা তাদের পাশে থাকবো, এটাই স্বাভাবিক। এখানে কোনো দ্বিমত নেই। আশা করি একসঙ্গে কাঁধে কাঁধ মিলে সবটা সমাধান হবে,
বেতন সমস্যা দূর হবে
নিশ্চয়ই হবে, আশা রাখি।
দাদা দল বলছে,
অস্থায়ী কর্মীদের দাবি পূরণ হবে?
দাবি, ন্যায্য দাবি নিশ্চয়ই পূরণ হবে।
চাইছে
দাদা দল বলছে প্রাক্তন পুরপ্রধান যাকে সরানো হয়েছে লোকসভা ভোটে পিছিয়ে পড়েছিল বলে, হাতে আর বেশি সময় নেই, সামনে বিধানসভা নির্বাচন।
না না,
আপনার কি মনে হয় এই চেয়ার থেকে সেই যেটা ব্যাক হয়েছিল সেটাকে আবার নিয়ে আসতে পারবে?
যদি আমরা লোকসভা ভোটে যে কটা জায়গায় পেছিয়ে পড়েছিলাম, তার দায়ী দায়িত্ব আমাদের সবার, কোনো বিশেষ ব্যক্তির না। আর আশা করি সেটা যা আমরা পেছিয়ে পড়েছিলাম তার দ্বিগুণভাবে আমরা এগিয়ে যাব, এটা আমাদের বিশ্বাস আছে।
বছর শেষ হতে আর কদিন, তারপরে বিধানসভা আপনার নির্বাচন, পারবেন এর মধ্যে সমস্ত?
অবশ্যই পারবো। আমাদের দল তৃণমূল, আমাদের কান্ডারি হচ্ছে মমতা ব্যানার্জি, আমাদের দলীয় ক্যাপ্টেন হচ্ছে অভিষেক ব্যানার্জি। তারা 24 ঘন্টার মধ্যে 16 ঘন্টা দলের জন্য সময় দেয়, আমরাও দেবো, নিশ্চয়ই কভার করতে পারবো,
দাদা, সময় তো বেশি নেই, পৌরসভার তো মেয়াদ বেশি দিন নেই, আর 1.5 বছর, এর মধ্যে কাজ করতে পারবেন?
অবশ্যই পারবো। আমরা জানি আমাদের পৌরবাসী, চুঁচুড়াবাসীর আশীর্বাদ আমাদের মাথার উপর আছে, তাদের আশীর্বাদ নিয়ে আমরা অবশ্যই সবটাই কভার করতে পারবো।
চুঁচুড়াবাসীর সব থেকে বড় ইস্যু হচ্ছে রাস্তাঘাট। চুঁচুড়া রাস্তাঘাট অতি সংকীর্ণ, অনেক জায়গায় ধস নামে চুঁচুড়াবাসীর জন্য।
চুঁচুড়াবাসী আশীর্বাদ আমাদের মাথার উপর আছে, আমরা কাজ করি বলেই হয়তো ছোটখাটো ভুল হয়, তারা আমাদের সেইটা একটু সমালোচনা করে, সেটা খুবই স্বাভাবিক। যারা কাজ করে তাদেরই ভুল হয়, যারা কাজ করে না তারা মুখে সমালোচনা চালিয়ে নিজেদের টিকিয়ে রাখার চেষ্টা করে।
চুঁচুড়া পৌরসভা অনেকটা পিছিয়ে পড়েছিল তৃণমূল, এটা কি পৌরসভার কিছু অভ্যন্তরীণ সমস্যা নাকি আপনাদের দলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব?
না, চুঁচুড়া পৌরসভা পিছিয়ে পড়বে না। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পথশ্রীর অনেক জায়গায় উদ্বোধন আছে, ঠিক আছে। এরপর আমাদের মানে আমাদের মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত স্নেহের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, যে পরিকল্পনা আমরা তৈরি করিনি, যে পরিকল্পনা মানুষ তৈরি করেছে, তারা আবেদন জমা দিয়েছে, সেইগুলোকে সরকার গ্রহণ করেছে, তার কাজ আমাদের শুরু হয়ে গেছে। দেখবেন ইতিমধ্যে 8 নম্বর ওয়ার্ডের কিছু ছোট কাজ শেষ হয়ে গেছে। আমরা আমাদের পাড়া আমাদের সমাধান পথশ্রী প্রকল্পের যাবতীয় কাজ দিয়ে মানুষের আশা পূরণ করতে পারবো,
এ কদিন পূর্তের দায়িত্ব কে সামলাবে?
সেটা আমাদের আলোচনার বিষয় আছে, কিছুদিনের মধ্যেই সেগুলো দেখতেই পাবেন।
আর আজকের দিনটা কাকে উৎসর্গ করবে?
আজকের দিন মা সারদাকে উৎসর্গ করবো।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা হয়েছে? তৃণমূলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা হয়েছে আপনার?
আমার 30 বছর আমি কাউন্সিলর আছি, 1995 থেকে শুরু, আজ বর্তমান।
আর সেই জন্য কি সারদা মাকে পুজো দিয়ে কি অগ্রিম ভাবে কিছু জানতে পেরেছিলেন?
সারদা মা তো আমার রামকৃষ্ণ সারদা মার আশীর্বাদ নিয়েই তো আমরা চলি। আজকে সারদা মার জন্মতিথি, এই দিনটা আমাদের কাছে খুবই উপযোগী, যার জন্য মা সারদাকে পুজো দিয়ে শুরু করলাম। আশা করি তার আশীর্বাদে সমস্ত সমস্যার সমাধান হবে।